নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ পর্বটা রাস্তায় থেকে শুরু করলাম। মুনকে টিউশনি ছেড়ে দিয়ে আমি চলে যাব এখন বাজারে। তো এখন চলে যাব বাজারে, আর কি মাছ নিয়ে এলো দেখব। তো সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো সকালবেলার পরিবেশটা এখান থেকে অপূর্ব লাগছে। এই মুন যেখানে পড়ে, মুনের আন্টির বাড়ির পাশ থেকে পর্বটা শুরু করলাম। তো এই গাছগুলো হয়ে আছে বাড়ির ভিতরে, বাড়িটা একদম ধনচে গাছে ভরা, এগুলো শুকিয়ে জ্বালানি হয়। তো এখনও ফোন আসেনি মুনের বাবার, ওই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর পরিবেশটাও এখানে খুব ভালো লাগছে। মুন তো ঢুকে গেল পড়তে। এই যে আন্টিদের বাড়ি। বাজারে চলে এলাম, আর প্রচণ্ড রোদ্দুর, ছাতাটাও নিয়ে আসতে মনে নেই। তো মুনের বাবাও এখনো বাজারে এসে পৌঁছায়নি, দাঁড়িয়ে আছে। মাঠে থেকে ধরা চিংড়ি 50 টাকা শ বলছো চিংড়ি? কি রোদ্দুরের তেজ, তাকানো যাচ্ছে না এমন দিকে। আজকে অনেক লেট করে ফেললে, কাঁটায় মাছ ছিল না। ফোন করছি এতবার, ফোনও তুলছিল না, মাছ পেল কি না, বলছে মাছ ছিল না কাঁটায়। গা জ্বালিয়ে দিচ্ছে আজকের এত রোদ্দুর, কদিন ধরেই টানা রোদ্দুর দিচ্ছে। আগে এসে মাছ দেখছে বাজারে, মাছ ঢালা বাদ দিয়ে। জাওলা মাছ তো বেশিক্ষণ থাকে না বাজারে আনলে। না না, কি আছে এতে? আজকের একদম মাছ পাইনি, কম মাছ।
সকালবেলা একচোট বাজার হয়ে গেছে। সকালে যারা বাজার করে তারা বাজার করে নিয়ে চলে গেছে, আবার কাস্টমার আসবে তবে। অনেকটাই বেলা করে ফেলেছে আজকের মাছ আনতে বাজারে। সিলভারগুলো আজকের অনেক বড় বড়।
সব বন্ধ, সব ট্রাক ফ্রাক সব একদম লাইন পড়ে আছে।
কলে জলটাও এসে গেছে। বাবা, পুরো একদম চৈত্র মাসের মতন রোদ্দুর দিচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না এখানে। চা বিস্কিট খাবে তো? আজ তো কেন খাবার দাবার কিছু আনিনি। চা বিস্কিট খাও। খাবার আজকে আনা হয়নি, বানাইনি। আজকের মাছগুলো কিন্তু একদম গ্লেসফুল মাছ, অরিজিনাল তেলাপিয়া এগুলো বলো।
আসুন আসুন, জ্যান্ত পাবেন, জ্যান্ত খাবেন, চলে আসুন। আসুন
সিলেবারগুলো আজকে রসগোল্লার মতো, দারুণ মাছ।
আসুন আসুন আসুন, এখানে জল নিয়ে যাও। আসুন আসুন আসুন।
আসুন আসুন আসুন।
মুনের বাবার পাশে একজন ব্যবসায়ী 12 টাকা শ মাছ শুনে বলছে সবগুলো নেব আমি, সিলেবার মাছ। ওরা একটু বেশি দামে বিক্রি করবে, তো সব মাছগুলো নিয়ে নিচ্ছে। এই যে এত বড় বড় মাছ এত কম দামে। সিলেবার মাছ সব বিক্রি হয়ে গেল। তেলাপিয়া মাছ বিক্রি করলেই হয়ে যাবে, দোকান ছোট হয়ে যাচ্ছে। বাজার থেকে যাওয়ার পথে চলে এলাম মুন যেখানে পড়ছে, আর এসে একটু বসলাম। গরমে খুব কষ্টও হচ্ছে। মুনের ছুটি হলে আর একেবারে নিয়ে। বাড়ির ভিতরটা একদম ধনচে গাছে ছাওয়া হয়ে আছে, কোনো রোদ্দুরই আসে না।
তালা দে।
তালাতে যাবো?
হ্যাঁ, তালা দিয়ে যাবি।
ঠাম্মা এসছে, এবার তালা দিদি বলতো আমার।
হ্যাঁ, না,
আর আমি মুনকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর এমন সময় এসছো তুমি, বসবে ঘরে?
তালা দে, তালা দে।
তালাতে যাবো? চলে যাচ্ছিলাম,
এটা নিয়ে যেতে দে না, ঘরে কেউ নেই তো, তাতে এইটা নিয়ে দে।
এটা লেগে না,
তোরা চিনি না এখন, বুঝছিস?
এরকম করে থুয়ে যাবো না।
না, হ্যাঁ, না, খাই নাই, খাই কি
তুমি খেয়েছো কিছু? হ্যাঁ আচ্ছা, আমি বিস্কুট দিচ্ছি, দুটো খাও। আমি আজকে সকালে রান্না করিনি, এসে তারপর রান্না।
অসুবিধা।
আজকে মুনকে স্কুলে ছেড়ে দিয়ে এইমাত্র এলাম, আর মুনের বাবাও আজকে তাড়াতাড়ি চলে এসছে বাড়ি। তাড়াতাড়ি নয়, প্রায় 12টা বাজতে যায়। তো বাজার থেকে এই কলমি শাক কিনে আনা হয়েছে দু বান্ডিল। দু বান্ডিল রান্না করলে বেশি হয়ে যাবে, এক বান্ডিল রেখে দেবো। আর বাজার থেকে এনেছি কাঁকড়া, কাঁকড়া দিয়ে কলমি শাক ভাজা একদম জমে যাবে। আর অনেক দিন কাঁকড়া খাওয়া হয় না। শাকগুলো এখন কেটে নেবো, আর ওদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে কাঁকড়া দিয়ে কলমি শাক ভাজা আর কচুর গাঁটি দিয়ে কই মাছ। মুনের বাবার খুব পছন্দের একটা রেসিপি।
একটু বরবটি নিয়ে এলে আর একটু ভালো হতো।
কচুর সঙ্গে দিলে ভালো লাগবে না, মাথায় আসেনি।
হ্যাঁ হ্যাঁ,
শাকগুলো এনেছি শুধু ডাঁটা বেশি, পাতা কম।
ঝিরিঝিরি করে কুচতে হবে,
এই শাকগুলো মানে সারের শাক নয়, চাষই নয়, মাঠের শাক। পাতা কম হলে কি হবে, টেস্টটাই আলাদা লাগবে খেতে। আর কচুর গাঠিগুলো একটু বন্ধুদের দেখায়।
খুব ছোট সাইজ।
এই যে কচুর গাঠি মুনের বাবা এনেছে বাজার থেকে,
এটা দেশি কচু, এখন বড় হয়নি। আসলে বড় যেগুলো সব বেছে বেছে নিয়ে গেছে, তা কাকা বললো এইগুলো আছে, হ্যাঁ তুমি একটু কমসম করে নিয়ে নাও। আমি বললাম তা তুমি দিয়ে দাও।
সেদ্ধ চাপিয়েছি, ছাড়িয়ে রান্না করতে হবে, না তো কেটে রান্না করা অসম্ভব।
এগুলো দেশি গাঁটি, এগুলো চাষের নয়, মানে যেগুলো যে বনগাঁর যে গাঁটি কচু সেগুলো অনেক বড় বড়।
এগুলো আবার খেতে ভালো লাগে, টেস্ট করে।
হ্যাঁ, স্বাদ খুব এগুলো। এগুলোর ভিতরে তোমার যদি ওই একটু বরবটি দিয়ে পড়তো আরও ভালো লাগতো, মাছ জ্যান্ত মাছ তো
আর তার সঙ্গে কই মাছ।
দারুণ স্বাদ হতো।
ভাতটা ওইদিকে চাপিয়ে দিয়েছি, কারণ আজকে তো সকালবেলা রান্না করিনি, আর মুনের বাবাও কিছু খায়নি। আর একজন ব্যবসায়ী, সে সব সিলভার মাছগুলো পাইকারি নিয়ে নিল বলে আরো তাড়াতাড়ি হলো নাকি।
হ্যাঁ হ্যাঁ, না এমনি তাড়াতাড়ি হয়ে যেত, আজকের যা মাছ নিয়ে এসেছিলাম।
আবার একটা কি, দুই রকম মাছ থাকলে একটু কাস্টমারটা আসে, আর যখন একরকম মাছ নিয়ে বসা হয় তখন কিন্তু অত কাস্টমারটা ভালো আসে না, কারণ সবাই তো আর তেলাপিয়া মাছ খায় না, সিলভার মাছ অনেকে খায়।
হ্যাঁ,
এবার দুই তিন রকমের মাছ থাকলে আর কি ব্যবসাটা ভালো হয়।
2-3 রকম না, মিনিমাম 4-5 রকমের মাছ হবে, তাহলে ব্যবসা করতে মজা। মানে সবাই এক ধরনের মাছ খেতে পছন্দ করে না।
এবার পাশের ব্যবসায়ী চাইছে তো নাও করতে পারলো না, পুরোটাই দিয়ে দিল ওই জন্য।
ও ঠিক আছে,
ওরা তো কাছাকাছি থেকে আনে, আর ও অনেক দূরে যায়। আজকে কতক্ষণে রান্না করতে পারবো জানি না, যা দেরি হয়ে
এখনও তো মাছও কাটা হয়নি, কাঁকড়াও কাটা হয়নি। তুমি একটু তাড়াতাড়ি করে শাকটা বেছে আর ঝিরিঝিরি করে কাটবে শাক।
কাটা হয়ে গেলে। কখনো মনে হয় যে একটু বাইরে রান্না করি, কিন্তু আমার হাতে একদম সময় নেই। কাঠও আছে, কাঠ নষ্ট হচ্ছে
বাইরে কিন্তু কাঠও শুকিয়ে আছে, কদিন ধরে যা যা রোদ্দুর দিচ্ছে, আর আমাদের প্রচুর কাঠ রয়েছে, সেগুলো মানে বাইরের উনুনে রান্না করতে হবে।
বর্ষাটা চলে গেলে আর সব শুকনো করতে হবে, কাঠ পুড়িয়ে নিতে হবে। কাঠগুলো তো নষ্ট হচ্ছে বাইরে পড়ে। বাজার থেকে এই কাঁকড়া নিয়ে এসেছি আসার সময়, তেলো কাঁকড়া। আর মাছগুলো একদম জ্যান্ত ছিল, গরমে একদম মরে গেছে সব মাছ। সময় পাইনি ওইভাবে এনে আবার বাড়ির কাজকর্ম সেরে তারপর আবার মাছ কাটতে বসেছি। ওই মাছগুলো দেখেছো সাইজের মাছ কত।
কাঁকড়াতে ঘি হয়েছে দেখো, বহুত দিন পর তেলো কাঁকড়া এলো বাড়িতে।
এইবার তো কাঁকড়ায় ঘি হবে,
এই কাঁকড়া একটা করে ফেলে দিলে শাক ভাজা একদম জমে যাবে। তেলো কাঁকড়া জন্ডিস সারায়, ঝোল করে খেতে পারলে
ভালো না?
ভীষণ উপকার। এখানে এসে তো কাঁকড়া খাওয়াই হয় না। আমার বাপের বাড়ির ওইদিকে খুব যা মানে আটলে পড়ে কাঁকড়া।
অনেক কই মাছ কাটতেও তো সময় লাগবে তোমার।
এক্ষুনি হয়ে যাবে, তোমার চিন্তা করতে হবে না। ভাত আর কচু সেদ্ধটা ওদিকে হয়ে গেছে। আর
খিদেও পেয়েছে।
খিদে পেয়ে গেছে না?
হুম,
ভিডিও ইয়ে নাও, ছবি নাও। তাড়াহুড়ো করে সব কিছু রেডি করে রান্নাঘরে চলে এসেছি। রান্নাটা চাপিয়ে দিয়েছি। মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। আর আজকে সাদা তেলে রান্নাগুলো করব। কড়াটা অনেকক্ষণ চাপিয়ে দিয়ে মশলাটা রেডি করছিলাম। কড়া গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো তেল। দুধারে দুটো তরকারি চাপিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
সব কেটে কুটে কমপ্লিট করে নিয়েছি তাই তো?
হ্যাঁ, সব রেডি করে নিয়েছি। আর তুমিও তাড়া দিচ্ছ, খিদে পেয়েছে। এদিকে কাঁকড়া দিয়ে শাক ভাজাটা চাপিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, এদিকে মাছগুলো ভেজে নেব। শাক ভাজা আর এদিকে কই মাছ দিয়ে কচুর গাঁটির তরকারি রেডি হয়ে গেছে।